হাজী সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি,
শুরুতেই আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দিবেন।
শুরুতে আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, ফার্মের নাম হলো Akib dairy farm.
Akib dairy farm মূলত গাভী গরু বিক্রেতা করে থাকেন।
জি, যে মূলত গাভী গরু বিক্রি করে থাকে,
আচ্ছা কাকা, আমরা জানি পাবনা জেলায় ঈশ্বরদীতে মোটামুটি আকিব ডেইরি ফার্ম সবসময় আনকমন গাভী নিয়ে আসে।
সর্বোচ্চ দুধের গাভী আমার কাছে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের প্রতিবেদনে দেখতে পাচ্ছি সর্বোচ্চ দুধের গাভী আছে আপনার কাছে, আর হাই রেঞ্জে 40 প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাই রেঞ্জের দুধের গাভী, 40 প্লাস দুধের গাভী আছে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
কাকা এর আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু আজকে আবারও আসছে দেখতে পাচ্ছি।
এর আগে অনেক কয়বার দেখাইছেন, দেখলেন না হাই রেঞ্জের দুধের গরু চলে যায় সব।
জি জি জি। আচ্ছা, 40 টাকা গ্যারান্টি থাকবে একদম?
হ্যাঁ, আল্লাহ রহমত আসি দুধ দোহন করে দেখে নেবে খামারে আসি।
জি জি,
আমার কথা হচ্ছে খামারে আসবে, আসি গরুটা দুই টাইম দুধ দোহন করে দেখে তারপর নেবে ইনশাল্লাহ।
তারপর নিতে পারবে।
জি,
আচ্ছা, দূর দূরান্ত নিবে, কোনো রিস্ক থাকবে না তো?
আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ফার্স্টে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন খামার শুরু করতে চায়, তারা কীরকম ধরনের গাভী কিনবে আপনার কাছ থেকে?
তারা দুধের গরু, বেশি দুধের গরুগুলি নিলে পরে খামার আর টিকাতে পারে, কম দুধের গরু নিয়ে তো আপনার হচ্ছে দানাদার খাদ্য খাওয়াতে পোষাবে না, ঠিক আছে না?
হুম, জি জি জি। আচ্ছা,
আর হাই রেঞ্জের দুধের গাভী দুই একটা পারলে পারে ছোটো বড় সংসার আল্লাহর রহমতে চলে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
চলে যাবে। জি, মোটামুটি কিন্তু আমাদের পাবনাতে দুধের দাম কম, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দুধের দাম প্রচুর।
অন্য অন্য জায়গায় 60-70 টাকা লিটার দুধ আছে, আমাদের এখানে 40, 45, 50 এমন।
জি জি, উপরে কিন্তু 70-80 লিটারও আছে অন্য অন্য জায়গায়।
জি জি জি,
আচ্ছা, মোটামুটি গাভীগুলো দর্শকের জাতমান তো ইনশাল্লাহ ভালো হবে আজকে।
হাই পার্সেন্টেজ। আমার গাভী যেগুলি রাখি আমি 5,000 10,000 লাভ করতে পারি, জিনিসটা দর্শক ভালো দেবো, আর হাই রেঞ্জের দুধের গাভী দিই ইনশাল্লাহ।
জি জি, হাই রেঞ্জের গাভী দেখাবেন। তো দর্শক উদ্দেশ্যে আপনার একটু পরিচয়টা জানিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ। আমার পরিচালক মোহাম্মদ, আমার নাম হল মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘহাসলা গ্রাম, ফার্মের নাম Akib dairy farm.
বাগাসলা গ্রাম, Akib dairy farm. মূলত কাকা আপনি গাভীগুলো বিক্রি করে থাকেন, অল টাইম খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, অল টাইম সবসময় ইনশাল্লাহ গাভী থাকে আর কি।
আচ্ছা, এর আগেও কিছু গাভী দেখিয়েছিলাম, সব তো বিক্রি করে ফেলছে।
এসবগুলো সবগুলো বিক্রি হয়ে যাচ্ছে, সবগুলো বায়না করার কিছু নিয়ে গেছে গতকালকে নিয়ে গেছে, আগামীকালকেও নিবে ওরা, ঠিক আছে।
জি জি জি, মোটামুটি মোটামুটি আজকে নিয়ে আসছেন আবার নতুন কিছু কালেকশন।
জি জি, চলো যায়।
আজকে সবগুলো কি ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী থাকবে?
আমার গাভীগুলো সব বর্ডার ক্রস করা গাভীগুলি নিয়ে আসি ইনশাল্লাহ।
আচ্ছা, বর্ডার ক্রস গাভী দর্শকরা দেখলে বুঝতে পারে।
যে ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝবে কোনগুলো হাই রেঞ্জের দুধের গাভী, ঠিক আছে ইনশাল্লাহ।
জি কাকা, বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
চলো যাই ইনশাল্লাহ।
হাজী সাহেব, আজকের প্রতিবেদনের শিরা ১ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, মিনি হাতির মতো। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক বড় সড়ো একটা গাভী, এটার বয়স কেমন কাকা গাভীটার?
দ্বিতীয় বাচ্চা কাকা, একটা বাচ্চা দেশে দ্বিতীয় বাচ্চা দেন, বাচ্চাটা দেখান, এটা ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, সাথে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, আজ 5 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কতদিন? 5 দিন।
জি, ওই যে না কাঁচা নামিয়ে দেখা যাচ্ছে।
5 দিনের লাভিটা কিন্তু ওদের কাঁচা লাভি দেখাই যাচ্ছে। দর্শকরা দেখেন কাঁচা লাভিটা কিন্তু দেখাই যাচ্ছে একদমই। হ্যাঁ, 5 দিনের দুধ কেমন টানতেছেন কাকা?
কালকে আমি গত পরশু দিন নিয়েছি, কালকে সারাদিনে 33 লিটার দুধ দোয়াইছি, বুঝছেন?
সারা দিনে 33 লিটার।
হ্যাঁ, উলান এখন পানির রস আছে, তাহলে সম্পূর্ণ উলান দুধের উলানটা দেখান।
জি
অনেক দর্শকের অনেক লোক বলতে দেখেন গেছে হাফ উলান না, প্রায় 30 লিটার দুধ, 30 লিটার 40 লিটার দুধ দুধের তাহলে যেন ইয়ে ডোলও থাকা লাগবে, বুঝলেন না?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে 30, আসলে জি কাকা,
জায়গাটা থাকতে হবে। আর বান সাইডে দেন কত দূরত্ব আর কত সুন্দর সুন্দর চুক্কা চুক্কা বান, দেখেছেন?
আচ্ছা আচ্ছা। আসলে 30 লিটার দুধ কোন জায়গা থেকে আসবে দর্শক ভাই এগুলো বুঝতে হবে।
এসব গরু বেশি হাই রেঞ্জের দুধের গরু। হ্যাঁ, এগুলো জায়গা বাসা থাকা লাগবে না।
আচ্ছা, আর বাট জি,
আবার বডিটারও দেখেন ওজন শক্তি ধারণ ক্ষমতাও দেখেন কত বড় বডির গরু,
এটা মাংসের কতটুকু হতে পারে? আসলে কিন্তু কাকা বলা উচিত না, কারণ গাভী গরু কখনো মাংসের ওজনে বিক্রি হয় না।
এটা 14-15 মণ ওজন হবে, ঠিক আছে। তারপরে তোর বডির ধারণ ক্ষমতা থাকা লাগবে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দুধ আসবে না।
যেরকম সব বডির থেকে এত লিটার দুধ বের হবে না, ঠিক আছে।
আচ্ছা, যত 40 লিটার দুধের গাভী, সেক্ষেত্রে কাকা সারাদিনে কত টাকার খাদ্যখানা খায় এই গাভীটা?
এই গাভীটা বেশি খাদ্য খাবে না, বুঝলেন, 10-12 কেজি দানাদার খাদ্য লাগবে সারাদিন।
সারাদিনে 10 থেকে 12 কেজি।
জি,
তার মূল্য কাকা কত টাকা আসতে পারে?
500-600 টাকা খাবে প্রতিদিন।
আচ্ছা, মোটামুটি প্রতিদিন 600 টাকা তার খাদ্য খরচ লাগবে।
জি, এই একটা গরু শোনেন, ছোট মোটো একটা সংসার থাকলে পর তার কিছু করলাম না, আল্লাহর রহমত, এই দুধ বেশি তার সংসার চলবে আল্লাহ, বুঝছেন?
দর্শক অনেকে কমেন্ট করে যে জি চলাইতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, হাই রেঞ্জের দুধের গরু দেখেন, বাঞ্চাটা দেন তো কত দূরত্ব, আধা ফাঁক ফাঁক না।
জি জি, অবশ্যই আদাত ফাঁকে ফাঁকে আছেন।
এসব হাই রেঞ্জের দুধের গরুর বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন যে উলান পালানটা কি।
জি জি জি, দর্শকই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
দেখেন, হ্যাঁ, এসব গরু বর্ডার ক্রস করে ডাইরেক্ট গরু, বুঝছেন?
আচ্ছা, অরিজিনাল বর্ডার ক্রস।
এসব গরু, হ্যাঁ, এসব গরু এত দুধের গরু তো আপনি এখানে পাবেন না, বুঝলেন না?
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী, যেই নিক যাচাই বাছাই করে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি হ্যাঁ, আসি দুধ দোয়ান করে দুই টাইম দুধ দোয়ান করে দেখে নেবে, ঠিক আছে।
দুই টানে 40 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। হাজী সাহেব দামটা দর্শককে জানিয়ে দিবেন কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দামটা চাবো না, আলোচনা সাপেক্ষে রাখবো। কারণটা কি, যে ভাই নাকি আমার খামার আসি দুই টাইম দুধ দোয়ান করে দেখে তারপর যে পছন্দ হয় দুইটা কম বেশি নিবে, ঠিক আছে।
নিতে পারবে। কাকা দাম না চাইলে অনেকেই অনেক কথা বলে থাকে।
হ্যাঁ, না এটা গাভীর দাম চাবো না, এই কারণে দুধ দেখার জন্য রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক কয়েকবার দুধ হয় না গরু দেখে, ওর গরু দুধ হয়, দুধের রগগুলো দেখে দেন ডেনার মতো নরম মোটা মোটা ভ্যানের পাইপগুলা, ঠিক আছে।
জি জি জি, এই জন্য জি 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 অনেক জি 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 হুম হুম জি
আর বানগুলা কত শুকা শুকা দেখছেন।
জি জি জি, যেই নেই হাজী সাহেব দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ঠিক আছে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন হাজী সাহেব একটা গাভী আপনাদের দেখাবে, তার মানে জাত মানে খুব ভালো।
এই সাইডে দেখান, উলানটা দেখান, মানে 1-1.5 মণ উলান হয়েছে, তাই হয় না?
জি জি, উলান কাইটে দিলে কেউ কি মাথায় নিতে পারবে কাকা?
একবার মাথায় কেউ টাইম নিতে পারবি না, আর দোয়া সাইড দেবেন সম্পূর্ণ দুধ একবার সিটি হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দুধের উলান, খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, ধারবাটগুলো কেমন ক্লিয়ার আছে কাকা?
জি ইনশাআল্লাহ। একবার স্যার বাসন লাগা দেখাবো, দেখেন তো।
একটু দেখাই দিলে একটু ভালো হয়, যদি বাচ্চা যত একটা করে একটু সময় নিয়ে দর্শককে দেখাই দেন।
এই দেখ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
চল ভাই দেখছেন, আর এদের শাল দুধ একবার দেখছেন,
জি আচ্ছা, মানে পুষ দুধ বের হচ্ছে।
এই দেখেন দুধ কিন্তু ইয়ে হয় না এখন, এদের পানা দুধ দেখছেন, চারটা বাড়ি দেখা দিলাম, দেখছেন, দেখছেন এক টানে এখানে এক পোয়া করে বাড়াবে, দেখছেন, এই যান, এই দেখেন এসব দুধে সাগর এসব করে, বুঝছেন?
আচ্ছা, অলরেডি পানায় দিছে কিন্তু। জি জি হ্যাঁ, মানে টানা টানা দুধ বের হবে। হ্যাঁ, বাটগুলো, জি জি জি
এই দেখেন কি দুধের যেরকম দুধ হবে, ওরকম দুধ তো বের হওয়ার জায়গাটা লাগবে, বুঝলেন না?
কাকা, বাটগুলো যে এত মোটা মোটা, বাচ্চা মুখে নেওয়াই কঠিন। জি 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 চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার।
জায়গা বসালে ডোলও লাগবে, ঠিক আছে? হ্যাঁ দেখান তো আসলে যে কোনো লোক দোকান করবে, ঠিক আছে?
আচ্ছা, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে। জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন, খুব একটু আস্তে আস্তে হাঁটান সামনের দিকে, একটু দর্শকদের হাঁটা হাঁটায় দেখায় দিন।
হাঁটা পুরো হাঁটা দেখা দেন। হ্যাঁ যান এবার আস্তে আস্তে যান,
দর্শক ভাই, কে কি উলান পালান আসছে কাকা, উলান পালান নিয়ে মানে যে লড়াই কঠিন হয়ে যাচ্ছে গাভীটার।
দেখেন না আড়াই মনে বস্তা, ঠিক আছে? আচ্ছা যা যা,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই দোয়া ছাড় দিলে একবার সম্পূর্ণ সিটি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দোয়া দিলে একদম সম্পূর্ণ সৃষ্টি হয়ে যাবে।
বাইরের ভিডিও যারা দেখে তারা দেখলে বুঝবে, ওই গরু আর এই গরু দেখেন সেম ওইগুলি, বুঝছেন?
জি জি আচ্ছা, একদম ইন্ডিয়ান যে পাঞ্জাবিগুলো আছে সেই পাঞ্জাবি।
হ্যাঁ পাকিস্তানের যে পাঞ্জাবি গরু সেইগুলো, বুঝছেন?
জি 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 দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, মাশাআল্লাহ।
দেখেন কি জাত আর কি দুধের গরু, দেখছেন?
জি জি জি
এক বানে বাড়াবে 6-7 কেজি করে, এক এক বান।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সামনে নিয়ে আসা
তাহলে দামটা হাজী সাহেব চাবেন না এই গাভীটার?
না, এটা আলোচনা সাপেক্ষে দামটা দেবো, গোটা দুধ দেখবে আসি, তারপর দুইটা কম বেশি করে দামে বাঁধাবো না, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর জি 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 দর্শকরা সবাই বসে আছে ভিডিও দাম শোনার জন্য, এত সুন্দর এত বড় গাভী।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই অনেক মন্তব্য করতে পারে যে হাজী সাহেব দাম ছিল না আজকে এত সুন্দর গাভীতে।
না এই গরুটা দুধ দেখার জন্য রাখলাম, ঠিক আছে?
জি জি জি
দাম হাইটে এখন দুধ দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, যে নিক হাজী সাহেব আপনার সাথে কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন, গাভীটা কিন্তু অনেক বড় শক্তিশালী একটা গাভী কাকা।
বাসের কাছে আসো না, অনেক বড় বড় গরু না, অনেক ওজনের গরু দেখেন না, যেমনি গরু সেমনি বাছুর, এক বড় একটা পিক আপ লাগবে এটা নিতে হলে, বুঝছেন?
জি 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 আচ্ছা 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 মাশাআল্লাহ।
এক পিক আপ ভরে যাবে, ঠিক আছে?
আসলে তো 42 দূর গাভী কাকা কোনগুলো দর্শকের চিনতে হবে, জাতমান জাতমান গাভী দর্শকের চিনতে হবে ভালোভাবে।
দেখো
কাকা তাহলে এই গাভীটা দর্শকদের দামটা চাচ্ছেন না?
না, এটা আলোচনা সাপেক্ষে দুধ দেখার জন্য রাখছি, ঠিক আছে?
জি, তাহলে এটা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
চলেন, এই গরু আজকে যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটা গাভীর পার্সেন্ট দেখেন, হাই পার্সেন্টের গাভী দেখাচ্ছে।
বড় গাভী, হাই পার্সেন্টের
নাভি কম্বল আছে গাভীগুলোর?
না, লাভি কম্বল নাই।
কোনো নাভি কম্বল নেই।
হাজী সাহেব আপনি কিন্তু ফার্স্টে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ দিচ্ছেন কিন্তু এই প্রত্যেকটা গাভীর উপরে, কিন্তু
হ্যাঁ গরু দেখিস, আর এই তো দেখাতে খুব ক্ষমতা দেখাতে পারি এরকম পার্সেন্টের গরু।
সব আনকমন গাভী।
একটা গাভীর জন্য নাভি কম্বল দেখাতে পারবে আর কি পার্সেন্টের গরু।
জি জি দেখ। আচ্ছা, এর বয়সটা কেমন হাজী সাহেব?
এ চারটা দাঁত
4 দাঁত। আচ্ছা, উলান পালান হাজী সাহেব ভালোই উলান পালান আসছে।
খালি দুধ দিয়ে বলান, বুঝছেন?
জি,
দুয়া সাইডের কি চাই সিটি 100 জার্সি যা কয় ইন্ডিয়ান জার্সি কেউ দেখাতে পারবে বলে বাংলাদেশি গরু নাকি এইসব গরু দুধ হাই রেঞ্জের দুধ।
100 ইন্ডিয়ান জার্সি। জি আর এই যে হাজী সাহেব উলান পালানো কিন্তু ঠেলে বের হয়ে আসছে পিছনের দিক।
সকালে 13 লিটার দুধ, গতকালকে দুয়াইছি 13 লিটার একটাতে সকালে, যে ভাই।
সকালে এক টানে 13 লিটার।
হ্যাঁ, আবার বিকালে 7টা 8টা দুধ আসছে, ঠিক আছে, 20-এর উপরে 21টা এরা দুধ পাচ্ছি।
জি জি জি, মাশাআল্লাহ। জি, হাজী সাহেবের সাথে কি বাচ্চা আছে? এটা বকনা বাচ্চা, বয়স কত দিন?
এটা বকনা বাচ্চা, বছর বয়স আজ 15 দিন না।
15 দিন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দুধ হাজী সাহেব এই 3 নাম্বার গাভীর পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ আসে। এগুলো বাইরে ডাইরেক্ট আসছে, এসব দম যত পাবে তত দুধ বাড়বে।
জি জি জি, জার্সি গরু চিনবো কি বৈশিষ্ট্য?
গরু যা কয় দেখেন জাত, দেখেন কি বৈশিষ্ট্য, গলা একবার চিকন, নাভি কম্বল কিছু না, সামনের সাইডটা চিকন, পিছনের সাইডটা ভারী, আর বাম সাইডটা দেখান স্যালোর মতো দুধ বাড়ায়, বুঝছেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা। হাজী সাহেব দুই বেলা মিলে গ্যারান্টি কেমন থাকবে দুধের?
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ, যেই যেখান থেকে আসুক 22।
হ্যাঁ, গ্যারান্টি একবার। চ্যালেঞ্জ করে আমার গাভী যদি 1 লিটার দুধ কেউ কমাতে পারে, চ্যালেঞ্জ করা থাকবে, গাভী তাকে দিয়ে দেবো ফ্রি।
জি, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ইনশাল্লাহ, আল্লাহ আমাদের 2 লিটার বাড়বে।
জি জি জি
আর গরুর পার্সেন্ট কাকা চিনান, দেখেন সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডটা ভারী, দেখেছেন তো?
জি জি, পিছন সাইডটা ভারী। জি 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 জি, যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে।
আর নাভি কম্বল নাই। হ্যাঁ, এইসব গরু সামনে বিনে আল্লাহ দিলে 30টা প্লাস হয়ে যাবে দুধ,
আচ্ছা, যে আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
10 বছর কামাই খাবে, ঠিক আছে, দুধ খালি বাড়বে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন দর্শকরা নিলে কাকা, এখন নিলে গ্যারান্টিটা কেমন থাকবে সারা বাংলাদেশ?
আর 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে যে ভাই লিখ, ঠিক আছে।
জি, এখন তো ছোট বাচ্চা, গেদা বাচ্চা, সেক্ষেত্রে পরিপূর্ণ দুধ এখনো নাবে নাই।
নাই গরু ডায়েট আসার পর দম পালে, যত দম পাবে তত দুধ বাড়বে।
জি জি, হাজী সাহেব দাম কেমন চাচ্ছিলেন 3 নাম্বার গাভীটার?
এখানে দাম নেবো যে ভাই লিখ 2,65,000 টাকা দাম নেবো।
2,65,000 টাকা।
জি, এই গাভি অন্য আমার জানতেন 3 লাখ টাকা দাম চান, ঠিক আছে।
2,65,000-এ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একবার জিনুইন দুধ এগুলো আমার গাভি, বুঝছেন?
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। দেখার গরু জাত চিনান, মানসিক দর্শক চিনান কি গরু দেখছেন?
জি, জাত মান চিনে গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হাজী সাহেব সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। তো কাকা আমরা মোটামুটি খামারে অনেক কটা গাভী আছে, তার ভিতরে বাইসে বাইসে আপনার দুইটা গাভী দর্শককে দেখাচ্ছি।
জি
একটা অরিজিনাল পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, একটা জার্সি গাভী, দুটোই কিন্তু দুধের গাভী দেখাইছেন।
জি জি, হ্যাঁ হারিয়েছে দুধের গাভি দুইটাই,
আচ্ছা, একটা দিয়েছেন কাকা 42 লিটার দুধের গ্যারান্টি, একটা জার্সিটা কত লিটার দুধের গ্যারান্টি দিয়েছেন কাকা?
ওটা 20 প্লাস।
জার্সি 20 প্লাস থাকবে, সকাল বিকাল 20 লিটার, আর ওইটা থাকবে সকাল বিকাল 42 লিটার।
জি জি জি,
আপনার জীবনের সেরা কালেকশন।
হ্যাঁ 40 প্লাস। হ্যাঁ সেরা কালেকশন।
আচ্ছা, মানে প্রতি সপ্তাহে কিন্তু সেরা সেরা।
পালান দেখলে বুঝতে পারবেন, মানে 2.5 মনে বস্তা।
জি কাকা, মানে উলান পালানলে হাঁটতে পারতেছেন এরকম অবস্থা হয়ে গেছে।
মানে বেশি দুধের গরু তো দুধ থাকা তো জায়গাটা থাকা লাগবে, বুঝলেন না?
জি কাকা জি,
এতটুকু নাকি আর ব্যাগ আছে 5 কেজি, আপনি 10 কেজি বাজার নিতে পারবেন?
কখনোই পারবো না।
তাহলে যে দুধ থাকা তার জায়গা বসা থাকা লাগবে, দর্শন থাকতে হলে গুণ বিচারও থাকতে হবে, তাহলে দুধ হবে ইনশাল্লাহ।
জি জি জি, আসলে জি কাকা। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি অনলাইনে দর্শকরা কিন্তু বেশি প্রতারণা হয়ে যাচ্ছে কাকা, প্রবাসী ভাইয়েরা, দেশের ভাইয়েরাও কিভাবে এগুলো?
হ্যাঁ অনেকে আছে দেন গরু বাছুর কিছুই নেই প্রতিবেদন দিচ্ছে, যার গাভী আছে তার থেকে কিনতে হবে, যার গাভী না তার থেকে কিনলে তো আপনি গাভী পাবেন না, বুঝলেন না?
জি জি জি,
অরিজিনাল আমরা দেখেন এখানে তারা আজ কত বছর কতদিন প্রতিবেদন করতেছে, 10টা পয়সা কে বলতে পারবে?
অনেক দিন যাবত অনলাইনে আছে। না কাকা,
যে 10টা পয়সা পাওয়া যাবে ওনার কাছ থেকে।
না না না, আমি আপনার ভিডিও কিন্তু প্রতি সপ্তাহে করি কাকা।
তাহলে
আজ পর্যন্ত কোনো দর্শক আমাকে কমপ্লেন হাজী সাহেবের কাছ থেকে টাকা পায় কিংবা কোনো কথা কাজে মিল নাই।
তাহলে
ইনশাল্লাহ সবাই ভালো ভালো কমেন্ট করে এবং ভালো ভালো বলে ফোন দিয়ে যায়।
যে ইনশাল্লাহ আমি চাই যে দর্শক ভালো গাভী দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
জি জি জি, যেই আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
যে ইনশাল্লাহ আমার খামারে আসবে, দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কাকা, এখন হাটের বাজারে দেখে অল্প টাকায় গাভী দেয় ওরা, তো দর্শকরা এগুলো তো বেশি লুফে নেয় এগুলো আসলে কিন্তু।
ওই যেগুলো সস্তা সেগুলো বোঝেন না, সস্তা তিন অবস্থা, ওগুলি কিনা যাবে না, বুঝছেন না?
জি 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 জি, ভালো মানের জাত মানে গরু কিনতে হলে কিন্তু অবশ্যই খামারে আসতে হবে।
হ্যাঁ, সব ভালো জিনিসের দাম সবসময় থাকে ইনশাল্লাহ, বুঝছেন?
জি জি জি, আর যে গাভীটা দর্শককে দেখায় ইনশাল্লাহ সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
যে ইনশাল্লাহ দেখে নিতে না, দাম আসে দুধ দোহান দেখার পর তার দাম দর করে নেবে, দুইটা কম বেশি আমি অল্প কিছু লাভ হলে দিয়ে দেবো।
দাম কিন্তু চান নাই কাকা, কম বেশ করে নিতে পারবে। আচ্ছা, তাহলে আজকে কি এই পর্যন্তই থাকবে?
যে ইনশাল্লাহ, যে ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।